বলো আমাকে দাও খিচুড়ি দাও, বাটি নাও বাটি নাও, আর আগে বসো।
না না বাটি নিতে। Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি যে চারিদিকে এরকম অবস্থা হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো আর। আমি ভাবছি যে একদিন সারা দিন রাত বৃষ্টি হয়েছে তাই এই অবস্থা, যদি তিন চার দিন বৃষ্টি হয় তাহলে যে কি হবে ভগবানই জানে। দেখো একদম পুরো সব মাঠ একদম মানে নদী নদী হয়ে গেছে, রাস্তার দেখো কি অবস্থা। তো দেখো বন্ধুরা, এদিকে আমি সকাল সকাল যে অবস্থা চারিদিকে, তো আমি এখন রান্না করব খিচুড়ি। মানে এরকম জল জমে আছে চারপাশে, দেখে আমার মনে হচ্ছে যে খিচুড়ি খাওয়াটাই বেস্ট আজকে। তো দেখো আমি এখন খিচুড়ি রান্না করছি। তো আমি এইদিকে সেরকম কিছু ছিল না, আর খিচুড়িতে মিষ্টি কুমড়ো তারপর এগুলো দিলে টেস্টি হয়। তো যাই হোক, আমাদের এগুলো ছিল না। আর পেঁয়াজ কাটছি, কারণ হচ্ছে আমি মুসুর ডালের খিচুড়ি রান্না করব, মুগ ডালের খিচুড়ি করছি না। তো মুসুর ডালের খিচুড়ি যেহেতু রান্না করছি সেহেতু আমি পেঁয়াজ দেব। তো দেখো আমার এদিকে আমি আলুগুলোকে চোচা রেখেই কেটে নিয়েছি, আলুগুলোকে চোচাগুলো আর ছুলিনি। আর এদিকে দেখো পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর এদিকে সবজি করব না এক্সট্রা করে, তো সেই জন্য বেগুনও কেটে নিয়েছি। তো আলু বেগুন দিয়ে আজকে রান্না করছি আমি খিচুড়ি। আর এদিকে লঙ্কাও কেটে নিয়েছি। আর এখন আমি রেডি করে নিচ্ছি যে সোমবারে কি কি দেবো এগুলো। আর এদিকে চাল দেখো ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো সোমবারের জন্য শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা এগুলো ফোড়ন দেব, আর আর পাঁচ ফোড়নও দেব। আর এইদিকে দেখো মুসুর ডালটাকেও আমি ধুয়ে নিয়েছি। তো এক এক করে দেখো বন্ধুরা, আমি এখানে তেল দিয়ে তারপর ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর ফোড়নের মধ্যে আলুগুলো একটু ভেজে নিয়ে তারপর এইদিকে আমি দিয়ে দিয়েছি ডাল। তো ডাল দেওয়ার পরে এইদিকে আমি চালও দিয়ে দিয়েছি একটু ভেজে নিয়ে। তারপর ভাবলাম বেগুন দিইনি, তো বেগুন দিয়ে তারপর আমি এদিকে দেখো একটু জল দিয়ে দিলাম। আর যদিও খিচুড়ি রান্না করছি, জলটা আরও লাগবে।
তো আমি এতটুকু জল প্রথমে দিয়ে নিলাম, আর এক্সট্রা করে আজকে কড়াইয়ের মধ্যে করলাম না, তো একদম প্রেশার কুকারের মধ্যেই যেরকম হচ্ছে সেরকমই করে নেব। তো দেখো বন্ধুরা, আমি আরও জল দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিচ্ছি হচ্ছে ম্যাগি মশলা, কারণ আমি কোনো কিছু বাটা দিচ্ছি না এখানে, তো সেই জন্য আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর ম্যাগি মশলা দিলে না মাম্মামও খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন দেখো আমি খিচুড়িটাকে এখন ঢাকা দিয়ে দেব, মানে একটা সিটি আসবে বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার খিচুড়িটা এরকম হয়েছে। দেখো সরস্বতী পুজোর খিচুড়ির মতো লাগছে, এটাই ভাবছিলাম। আর খিচুড়িটা না খেতেও দারুণ টেস্টি হয়েছে। তো দেখো খিচুড়িটা আমার এরকম হয়েছে। তো এখন আমি একটু ঘি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তো এখন আমি একটু ভালো করে ঘি দিয়েছি, তো তো সেই জন্য একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার খিচুড়ি দেখো রেডি হয়ে গেছে। তো খিচুড়িটা কেমন রান্না করলাম তোমরা কমেন্টে জানাবে। আর এরকম বৃষ্টির দিন দেখলে কার কার আমার মতো খিচুড়ি খেতে মন চায় এটাও বলবে, আমার তো খুবই ভালো লাগে খিচুড়ি খেতে। তো এইদিকে দেখো বন্ধুরা, আমি সবার জন্য খিচুড়ি বেড়ে নিয়েছি, আমার জন্য, মার জন্য, মাম্মামের জন্য, মাম্মামের পাপার জন্য, সবার জন্য খিচুড়ি বেড়ে নিয়েছি। কারণ খিচুড়ি তো ঠান্ডা হতে অনেকটা টাইম লেগে যায়, তো সেই জন্য বেড়ে নিলাম।
বলো আমাকে দাও খিচুড়ি দাও, বাটি নাও বাটি নাও, আর আগে বসো।
না না বাটি নিতে লাগবে না, আবার গরম খাবে আবার। তো বন্ধুরা আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। তো দেখো এইদিকে দেখো খেয়ে দিয়ে এসে দেখছি যে এইদিকে বাচ্চাগুলো কেমন করে এই বৃষ্টির জলের মধ্যে লাফিয়ে লাফিয়ে স্নান করছে। মানে এদের মনে, আমার মনে হচ্ছে যে এদের গা চুল চুলকাবে আজকে, মানে এরকম অবস্থা। দেখো এই বৃষ্টির জলে একটু পাড়া দেওয়া যায় না, এরা কেমন করে স্নান করছে। আর মাম্মাম দেখো এটাই দেখছে জানালা দিয়ে। মাম্মাম পুরো জানালার উপরে উঠে গেছে আর বলছে আমাকে দেখতে দাও, আমি দেখবই দেখবো। আর এইদিকে দেখো মাম্মাম ওদেরকে দেখছে আর একা একাই পাগলি মেয়ের মতো হাসছে। ওদের, ওরাও তো ছোট মানুষ, মানে ওদের না এরকম কিছু দেখতে মানে দারুণ মজা লাগে। আর ও খুব হাসছিল মাম্মাম, খুব খুশি হয়ে গেছিল। আর এদিকে দেখো বন্ধুরা, মাম্মামের পাপা এখন নিয়ে এসেছে মোমো, কারণ আমার মোমো খেতে মন চাইছিল। আর আমার না এরকম মানে এরকম গরম গরম মোমো দারুণ টেস্টি লাগে, আর মোমোর থেকেও বেশি ভালো লাগে আমার স্যুপ খেতে। মাম্মামও তাই স্যুপ খুব ভালোবাসে। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন আমাদের বাজারও নিয়ে এসেছে। এদিকে নিয়ে এসেছে মোরলা মাছ, আর এইদিকে দেখো ভিন্ডি, তারপর এদিকে সলতে বেগুন, তারপর কারকোল, আলু, আর হচ্ছে পটল আর লঙ্কা আর এদিকে ঝিঙে। তো এগুলো আমাদের বাজার করে নিয়ে এসেছে, আর মাছও নিয়ে এসেছে। তো মাছগুলো দেখো, এগুলো নাকি মোরলা মাছ, মানে এগুলো নাকি সমুদ্রের পুঁটি মাছ যাকে বলে, আমরা এটাই বলি। তো যাই হোক, তো দেখো আমি এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি। মাম্মাম এই মাছ ভাজাগুলো মানে ভাত ছাড়া এমনি প্লেটে দিলে খুব ভালোবাসে মাছ ভাজা খেতে। তো মাম্মামের জন্য আগে মাছটা ভেজে দিচ্ছি, কারণ মাম্মা ঘুমিয়ে যাবে সেই জন্য। আর এদিকে আর এদিকে দেখো মা মাছগুলোকে ধুয়ে বেছে তারপর, আর এই মাছগুলোতে না অনেক আঁশ থাকে, তো আঁশগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আমি একটু মাছ নিয়ে নিয়েছি, মাম্মামকে আগে ভেজে দিই। মাম্মামকে ভেজে প্লেটের মধ্যে দিলে মাম্মাম খেতে থাকবে। আর জানো তো মাম্মামকে না ওই বড় মাছ দেওয়ার থেকে ভালো এই ছোট ছোট মাছগুলো খাওয়ানো, তো সেই জন্য মাম্মামের পাপা ছোট মাছই নিয়ে এসেছে। তো মাম্মামকে মাছগুলো দিই, ভাজা হয়ে গেছে আমার মাছ। আর এগুলো এখন ভাজবো, এগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপরে এগুলোকে সেমভাবে ভেজে নেব। আজকে আর ঝোল রান্না করব না, তো ঝোলটা কালকে রান্না করব। আর আজকে খিচুড়ি খেয়েছি আমরা সবাই, কতগুলো খিচুড়ি রান্না করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.